কী ভাবছো তোমরা, কোথায় এসছি তাই না? চলো তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করি। তোমরা কোথায় এসছো বুঝতেই পারছো, ভূতনাথ। তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমি এখানে এসেছি। তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে চাই, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। কত ডালা, কখন খুলছে কখন বন্ধ হচ্ছে, A to Z তোমাদের জানাবো। চলো শুরু করা যাক। তো hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর না, 2-3 মাস পরেই আবার রেডি হয়ে গেছি, ঘুরতে বেরিয়ে যাচ্ছি। পা একটু ভালো হয়েছে, তো সেই কারণে বান্ধবী বলল চলো একটু ঘুরে আসি। কোথায় যাব? শ্রাবণ মাসে আজকে তৃতীয় সোমবার, তো সেই উপলক্ষে বেরিয়ে যাচ্ছি ভূতনাথ মন্দিরে। তো চলো তোমাদের পুরোটা দেখাই।
আসেনি।
তো তার আগে দেখো আমাদের টোটো বুক করা ছিল, তো ওই বুক করেছিল, তো ও চলে এসছে আমাকে নিতে।
সেজেছে দেখো তোমরা, দেখো বাবা কি ড্রেস চমকেছে।
আমি দাঁড়িয়ে আছি, এইগুলো তোমরা।
টোটো এসে গেছে আমাদের।
তো তারপরে ও আসলো, সঙ্গেই গেলাম।
হ্যাঁ ও বাবা বলছে কেন বলছো?
এখন আবার নিয়েই আমরা লঞ্চে করে যাব।
আচ্ছা গার্ডারটাও নিয়ে এসছে তো সেটাই বলছে ও।
তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
তখন ও আমি বললাম আমাকে সানগ্লাসটা পরলে ভালো লাগতো না।
আর পাতা
আমি হিরোইন, হিরো। চলো গাইস, কোথায় যাচ্ছি দেখাচ্ছি তোমাদের, মিস্টেক না করে দেখতে থাকো ভিডিওটা। কি করবো। এটা হলো বাদাঘাট, দেখো কি সুন্দর মন্দির। এখান দিয়ে আমরা, ওয়াও কি সুন্দর
এই বাদাঘাটের পাশেই চারিদিকে শুধু মন্দির আর মন্দির,
দেখতে পাচ্ছ।
সবই ঠাকুরেরই মন্দির, মানে সবই আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মা কালী, তারপরে শিবের সবই ঠাকুর আছে।
হুম হুম
তো মন্দিরগুলো এত সুন্দর করে সাজানো, শ্রাবণ মাস বলেই এটা দেখতে পাওয়া যাচ্ছে। শ্রাবণ মাস না হলে এটা দেখতে পাওয়া যায় না, এরকম সাজায় না অন্য টাইম। তো শ্রাবণ মাস বলেই এত সুন্দর করে মন্দিরগুলো সাজানো, কী বলবো। তো যাই হোক, লঞ্চে আমাদের চলে এসছে, লঞ্চ দাঁড়িয়েছিল।
দেখো আমরা লঞ্চে করে এবার আমাদের গন্তব্যের জায়গায় চলে এসেছি, কিন্তু দেখো সবার মাথা দেখা যাচ্ছে। কি বলবো, এত ভিড়, এত ভিড় হয়েছে, মানে ধারণার বাইরে। তোমাদের দেখাই, মাথাগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ সবার মাথা, কেউ কারো মুখ দেখা যাচ্ছে না, এতটাই ভিড় হয়েছিল আজকে। তো আমরা ফেরিঘাট থেকে চলে গেলাম পুরো মন্দিরের কাছাকাছি। আর এখানে হচ্ছে সব দোকান আছে, দোকানে সব দোকানে জিনিসপত্র একদম ভালো আর খুবই কম, 20 থেকে 30 টাকা করে সব। তোমাদের বালা বলো প্লাস মালা বলো, এই সব সব কিছুই পাবে। জল সমেত দুধ পাবে, মানে ঘটিতে, তোমরা দুধ দিয়ে দিচ্ছে আর জল দিয়ে দিচ্ছে গঙ্গা জল। তার সঙ্গে তুমি পেয়ে যাচ্ছ তিনটে, মানে যে যেরকম জিনিস নেবে তার সেরকম রেট একটা জায়গায়। একদমই কম রেঞ্জ, একদমই এতটাই কম যে কী বলবো। তোমরা যারা যারা গেছো তোমরা তো জানো, যারা যাওনি তাদেরকে বলছি, যারা আসতে চাইছো ভাবছো আসবে, তো একদম কমই খরচার মধ্যে খুব সুন্দর জায়গাটা ঘুরে যেতে পারবে। আমরা বেশি কিছু নিইনি, আমরা নেওয়ার পরে তারপরে কিছুটা জিনিস নিয়ে বেরিয়ে গেছি,
কত কি বিক্রি হচ্ছে।
দেখতেই পাচ্ছ। আর এত ভিড় হয়েছে না কি বলবো, পায়ে ব্যথা ছিল, কিন্তু পায়ের ব্যথা আমার মাথায় উঠে গেছে, এতটাই ভিড় দেখে আমার ভয়টা হয়ে গেছে। কিন্তু কষ্ট কিন্তু আমার হয়নি, যে কষ্টটা পেয়েছিলাম খিচুড়ির মধ্যে, সে কষ্টটা আমাদের পাওয়া হয়নি। আর যাই হোক, আমি এখানে চলে এসেছি। আসার পরেই সবাই তিলক পরে, আমি একটু তিলক পরে নিলাম। দেখো ওরা পরছে, তারপরেই আমি পরবো। বাট এই জায়গাটা এতটাই তৃপ্তি লাগছিল কি বলবো, মানে শান্তির জায়গা। আমরা সবাই খালি পায়ে ছিলাম, আর জুতো রাখতে হয় সাইডে। সবাই বসে আছে জুতো ভাড়া নেওয়ার জন্য, পার হেড 5 টাকা করে। আর এখানে হচ্ছে তিলক পরাচ্ছে, এক একজন এক একটা টাকা নিচ্ছে।
রকি,
এই বয়স্ক দাদু নিয়েছে একদম কম 5 টাকা করে, ঠিক আছে, চারজনের 20 টাকা। আর অন্য সব জায়গায় কেউ 10 টাকা নিচ্ছে, কেউ ডাইরেক্ট 20 টাকাই চেয়ে যাচ্ছে এক একজনের।
এখানে তোল, আমার তোল, অন আছে, ধর অন আছে।
তো সেই ভুল যেন না করা হয়, তো সেই জন্যই দাদুর কাছে যেয়ে দাদু খুব সুন্দর পরিয়েও দিয়েছে। আমার কপালটা দেখাবো তোমাদেরকে, দেখতেই পাবে খুব সুন্দর পরিয়েছে, ব্যবহারও খুব ভালো। আর 5 টাকা করে নিচ্ছে পার হেড। তো অতি অবশ্যই এনার কাছে করবে। আর যাই হোক, জায়গাটা দেখে নাও, এই জায়গার পাশেই আমি ওনাকে তুলতে পারিনি, উনি যদি না পছন্দ করে ওই জন্য তোলা হয়নি। আর একটা বাচ্চা ভিডিওটা করছিল, ওকে বলেছি, ও বুঝতে পারেনি। যাই হোক, তো যথারীতি আমাদের হয়ে গেছে। তো এবার আমরা যাবো মন্দিরের দিকে। চলো, মন্দিরের কাছাকাছি আছি আমরা অবশ্য। এই চলে এসেছি মন্দিরের কাছে। দেখো মারাত্মক ভিড় আর লাইন পড়েছে, কি বলবো, তিনটে লাইন পড়েছে, তিনটে লাইনের পরে আমার লাইন। উফ, এত পায়ে মানে কি বলবো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। জায়গাটা মানে খুবই কষ্ট হয়েছে, প্রচণ্ড রাস্তা। আর তার থেকে বড় কথা খোয়া খোয়া রাস্তা, একটু বুঝে চলবে। যাদের পায়ে প্রবলেম তারা একদম যাবে না, আমি বলছি পায়ে প্রবলেম হলে খুব কষ্ট হয়, বাট আমার অতটা হয়নি। কিন্তু পায়ে প্রবলেম যারা তাদের তো যাওয়াটা উচিত হবে না। তার থেকে বড় কথা ভগবানের নাম করে বেরালে কিছুই হয় না। আমিও ভগবানের নাম করে বেরিয়েছি, আমারও কিছু হয়নি। কিন্তু যাদের একেবারে পায়ে চলতে পারে না তাদের জন্য আমি বললাম। যাই হোক, এই লাইনটা রয়েছে, এই লাইনে আমরা এখন ঢুকবো। কিন্তু আমাদের কপাল ভালো, আমরা খুব দিনের মধ্যে গেছিলাম বলে এতটা লাইন পাইনি, ঠিক আছে। দুটো লাইনের মধ্যে আমার সারা হয়ে গেছিলো, দুটো লাইনের মধ্যে আমি চলে গেছিলাম। কিন্তু পরে নেক্সট টাইম যখন আমি বেরিয়ে দেখলাম লাইনের শেষ হচ্ছে না, এত লাইন পড়েছিল, 3-4টে বেরিয়ে দিয়েছিল, তারপরে গিয়ে আমরা পৌঁছেছি। যাই হোক, আর এইখানে তোমাদের ঢুকে অনেকটা হাঁটা আছে, এইখানটা ভীষণ মারাত্মক কষ্ট। যাই হোক, এবার চলো আমরা দেখি ভেতরে। চলো গাইস, আমাদের পুজো সম্পূর্ণ হয়ে আমরা বাইরে বেরিয়ে জাস্ট কিছু কেনাকাটা করলাম। তো কেনাকাটার মধ্যে বেশি কিছু কিনিনি, কিছু মেয়ের জন্য জিনিস কিনেছি, নিজের জন্য একটা কানের কিনেছি। তো এইগুলো আমি বাড়ি গিয়ে দেখাবো, এখন দেখাতে পারছি না। আর কি বলবো, বাড়ি গিয়ে তোমাদের দেখাই। আর এখানে মারাত্মক ভিড়ের মধ্যে সব কেনাকাটা হয়েছে, তো মানে বের করে দেখানোর মতন আর ইচ্ছে ছিল না, ওই জন্য বাড়ি গিয়ে দেখাবো। তো গাইস, এখন এখানে ভিডিওটা আমি কমপ্লিট করছি। আর এখানে খাবো না এমন কোনো দিন নেই, যেখানেই যাই আমি খাবো। যাই হোক, তো খেয়েছে আর মিষ্টি খেয়েছে। আর আমি এই জিনিসটা খুবই ভালোবাসি, এটা হচ্ছে লবঙ্গ লতিকা। এই মিষ্টির দোকানে এখানে কোনো মিষ্টি নেই, ইয়ে নেই, আর কচুরি থেকে খুব সুন্দর খাবার সব কিছু। একবার ট্রাই করতে পারো দোকানটায় এসে। আমার তো ভালো লেগেছে, জানি না তোমাদের কি কেমন লাগলো। আর মানে কী বলবো, আমার এতটাই খিদে পেয়েছিলো, তো কী করবো, লবঙ্গ লতিকাই খেয়ে নিয়েছি, কিছু করার নেই। আর ওকে বললাম যে কিছু খাও, খাবে না। যাই হোক চলো।
কি হয়েছে?
দেখো বেদি ঘাটে চলে এসেছি, এবারে লঞ্চে উঠে গেছি। আর দেখো চুলের কী অবস্থা, আমাকে মুখটা দেখতে পাচ্ছ তো কি বিচ্ছিরি লাগছে। এতটা ভিড়ভাট্টার মধ্যে গিয়ে ঠেলাঠেলিতে আবার ওঠা লঞ্চে, মানে বিরক্তিকর। যাই হোক, ঘুরতে বেরালে একটু হবে, কিছু করার নেই। আর সবাই দেখো ফটো তুলতে, কেউ গল্প করতে ব্যস্ত, আর আমি সবার ভিডিও করতে ব্যস্ত, কী বলবো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যাই হোক, স্কিপ করো না, ভিডিওটা এখনো শেষ হয়নি। আর লঞ্চে কত টাকা নেয় জানো তো? লঞ্চে একদম সামান্য 8 টাকা করে নেয়, এমনই মানে কম, এতটাই কম। আর এই একটা জায়গা এতটাই সুন্দর লাগছিল, দেখো জলটা নামছে, দেখো পুরো ঝর্ণার জলের মতন। আর তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে টোটো করে চলে যাচ্ছি। আমাদের টোটো দাঁড়িয়েছিল, আমরা এসে দেখি। তারপরে দাঁড়িয়ে থাকতে থাকতে চল এবার বাড়ির দিকে রওনা দিই। তো বাড়ির দিকে যেতে যেতেই একটা দুর্ধর্ষ জিনিস দেখতে পেলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, ওটা তো হতে পারে না, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
হ্যাঁ,
এটা হলো জল, রাস্তার জল, সালকিয়ার রাস্তার জল।
এরে বাবা,
এটা এতটাই জল হয়েছে দেখতে পাচ্ছ তো, এরকমই জল হয় এইসব জায়গায়, কিছু করার নেই। তো কিন্তু আমাদের কপাল ভালো, আজকে আমরা বেরিয়েছি, ভাবতে পারিনি এই সময়টা, এই দিনটা যে একটু বৃষ্টি হয়নি।
কি রাস্তা অবস্থা!
একটু সত্যি কথা বলতে ভগবানের অশেষ কৃপা, সত্যি কথা ভগবানের লীলা খেলা আছে।
না এত
তো একটাই কথা বলবো, তোমরা ভগবানকে ডেকে বেরাও, ঘর থাকো, নিশ্চয়ই তারা সফল হবে।
সারা রাস্তাটা জল।
সেরকম আমি বেরিয়েছি।
তোর জন্য একটা গিফট আছে।
দাও।
কোথায় গেছিলাম বলতো আগে?
ভূতনাথ।
ভূতনাথ। তো এসছে, তোর জন্য একটা গিফট এনেছি। চোখটা বন্ধ কর। তোর খুব প্রিয় জিনিস, তুই খুব পছন্দ করিস, আর তোর ফেভারিট জিনিস। হাত পাত, চোখ বন্ধ কর। আরে চোখে দেখছিস হবে না।
আরে দাও দাও।
দেখা আবার গিফটটা
Thank you so much.
দেখা, আগে দেখা, আগে দেখা, দেখা কি এটা?
একটা ব্রেসলেট, একটা হার, একটা আংটি আর কান। কত নিল?
তোর যেটা জেনে লাভ নেই তো।
আছে আছে, আমাকে ঋণ শোধ করতে হবে বড় হয়ে।
পড়াশোনা কর, ঋণ শোধ এটাই আমার, আর কিছু লাগবে না।
Thank you so much. আমি কবে থেকে ভাবছিলাম।
টাটা, রাখছি।
Guys, design by Korea, Korea থেকে আনা জিনিস আমার মা এনেছে। I am sure এটা 1 লাখ তো হবেই হবে। হবেই হবে।
খালি ঢপ দেওয়ার মাস্টার।
Thank you, thank you so much.
চলো বাড়ি এসে Fresh হয়ে গিয়ে এখন বসে ওকে ওর গিফট দিয়ে দিলাম, কিন্তু আমি একটা জিনিস কিনেছি, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। এক মিনিট দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার জন্য কিনেছি,
আমার মায়ের চয়েস খুব ভালো হয়ে গেছে গাইস, you can see.
আর এটা হলো রাখি, সামনে রাখি পূর্ণিমা, তো সেই কারণে 4টে রাখি আছে, মেয়ের জন্য, মেয়ে পড়াবে সেই কারণে। চলো tata.
Tata, thank you.